জবাব গুলিতেই ফের হুঙ্কার মোদীর।
দেখুন, একটা প্রাইম মিনিস্টারের এ ধরনের ফিল্মি ডায়লগ শোভনীয় নয় বলে আমি মনে করি। আগামী দিনে এখন হয়তো টিভির পর্দায়, সিনেমার পর্দায় দেখছি না, যদি সিনেমার পর্দায় মোদিজি নেমে যায় তাহলে নায়কদের কিন্তু পেটের ভাত মারা যাবে, এটুকু বলতে পারি। আমরা প্রমাণ করতে চাই যে কোনো ব্যক্তি নয়, ভারতবর্ষের যে সামরিক বাহিনী তাদেরকে কৃতিত্ব কি দেওয়া হচ্ছে বলুন তো? খালি ঢোল বাজানো হচ্ছে এই অপারেশন সিঁদুর। এই ঢোলটা বাজছে কেন? সামনে নির্বাচন হচ্ছে তাই, সামনে নির্বাচন তাই অপারেশন সিঁদুরের ঢোল এখন বেজেই যাবে। যারা অপারেশন সিঁদুরটা ঘটাল তারা কই? পথ তারা সেই মিছিলে কই? তারা সেই রোড শোয়ে তারা কই? ভারতবর্ষের জেনারেল থাকার কথা, যারা বিমান চালিয়ে তাদের ঘাঁটিগুলোকে ধ্বংস করেছে তারা থাকার উচিত, তবে তো বুঝবো যে কারা করলো। আপনি একদিকে বলছেন আমি সব সামরিক বাহিনীকে দায়িত্ব দিয়ে দিয়েছি, তারা করেছে, আবার আরেকদিকে বলছেন আমি মেরে ঠান্ডা করে দিয়েছি। কোনটা বিশ্বাস করবো আমরা? যদি সামরিক বাহিনীকে দায়িত্ব দিয়ে থাকেন তাহলে সামরিক বাহিনীর লোকরা তারা রোড শোয়ে নেই কেন? আমার একটা প্রশ্ন। রাহুল গান্ধী কথা উত্তর দিতে পারছেন না, হামলা করার আগে খবর দিয়ে দেওয়া হয়েছিল, তার কোনো উত্তর দিতে পারছেন না, যথার্থ। এখন বলছেন আধ ঘন্টা পর, আগে কেন বলেনি আধ ঘন্টা পর? আপনারা সংশয় তৈরি করছেন, আপনারা প্রশ্ন তৈরি করছেন। আপনাদের বিদেশ মন্ত্রীর বক্তব্যে ইনকনসিস্টেন্সি, অর্থাৎ একবার এদিক একবার ওদিক দেখা যাচ্ছে। স্বাভাবিকভাবে প্রশ্ন তো উঠছে যে হয়েছেটা কি আসলে।
যে বৈঠক হয়েছে সেই আলোচনায় সন্তুষ্ট নয় চাকরিহারারা, তাদের দাবি মুখ্যমন্ত্রী অথবা শিক্ষামন্ত্রী।
এবং যা দাবি তো যথার্থ দাবি, শিক্ষা সম্পর্কিত বিষয়, ফলে শিক্ষামন্ত্রীর আসা তো উচিত। শিক্ষামন্ত্রী পলাতক, তাকে মমতা ব্যানার্জি এক দায়িত্ব দিয়েছে, তার নিজের কিছু করার ক্ষমতাও নাই, বলারও ক্ষমতা নাই। ওপর থেকে মমতা ব্যানার্জি তার শিক্ষিকা, সে যা বোর্ডে লিখে দেয় সেটাই সে পড়ে জানিয়ে দেয়। আবার নতুন করে আদেশ আসার আগে বোর্ডটা ডাস্টার দিয়ে মুছে দেয়, আবার দিদি কি বলছে সেটা আসবার পর সেটা আবার বলতে লেগে যায়। তো এখানকার শিক্ষামন্ত্রী সে একটা পুতুল ছাড়া অন্য কিছু নয়।
যা কিছু হচ্ছে এই বাংলায় সমস্ত কিছুর মাথা মধ্যমণি যাই বলুন সেটা হচ্ছে মমতা ব্যানার্জি, এবং তিনি চাইছেন না এই দুর্নীতিটা প্রকাশ পাক। তিনি যদি মনে করেন এই ছাব্বিশ হাজার বেকার যুবক যুবতীদের শিক্ষক শিক্ষিকাদের পুনর্বহাল করবেন, একটা সেকেন্ডের কাজ, সেকেন্ডের কাজ এই কারণেই তার কাছে সব তথ্য আছে। তিনি যখন এটা জেনেছেন যে কারা কলঙ্কিত, যারা অযোগ্য, তাহলে এটাও জানেন যে কারা যোগ্য। যদি একটা জানা যায় তাহলে আরেকটাও জানা যায়, অযোগ্য যদি জানা যায় তাহলে যোগ্য কারা তারাও জানা যায়। তো সেই যোগ্য অযোগ্যের তালিকাটা তো রাজ্য সরকারের কাছে আছে। ফলে আমি শিক্ষক শিক্ষিকাদের আন্দোলন, তাদের দাবি সমস্ত কিছুতে পূর্ণাঙ্গভাবে সমর্থন করি এবং তাদের জন্য রাজ্য সরকারের ভাবা উচিত বলে আমি মনে করি। মুখ্যমন্ত্রী তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তার তো এগিয়ে এসে তাদের পাশে দাঁড়ানো উচিত। এখন ডাক্তারদের জন্য তিনি বাধ্য হয়ে এসেছিলেন, কারণ ডাক্তারদের আন্দোলনে পরিষেবা বন্ধ হয়ে গেছিলো, ত্রাহি ত্রাহি রব উঠেছিল, তাই ডাক্তারদের আন্দোলনে তিনি বাধ্য হয়ে এসেছিলেন। যদিও আরজিকর কাণ্ডের তদন্ত নিয়ে আমরা কেউ সন্তুষ্ট নই, আমরা চাই আরজিকর কাণ্ডে যারা প্রকৃত অপরাধী তাদেরকে খুঁজে বার করা হোক। সিবিআই পারলে সিবিআই, না পারলে রাজ্য। রাজ্যকেও দিব্যি দেয়নি যে সিবিআই আরজিকর কাণ্ডের হত্যাকারীকে ধরতে না পারলে তুমি ধরতে যেও না।
যে লাভলি খাতুন পঞ্চায়েতের প্রধান ছিল, কোর্টের নির্দেশে তাকে বের করে দেওয়া হলো বাংলাদেশি বলে, কিন্তু এখনো পুলিশ তাকে গ্রেপ্তার করলো না। এরকম লাভলি খাতুনের তৃণমূলের আর এক নেতাও আছে, তিনি বাংলাদেশি, পুলিশ তার বিরুদ্ধে ব্যবসা মানে ব্যবস্থা গ্রহণ করে পুশব্যাক বা সেরকম কোনো পদ্ধতি গ্রহণ।
পশ্চিমবঙ্গে এরকম অনেক লাভলি খাতুন আছে, এবং আমি একটা কথা বলবো, শুধু লাভলি খাতুন নয়, ওপার থেকে আসা অনেক হিন্দু পরিবারও আছে। একতরফা কথা তো বলতে পারবো না, সত্যটাকে সত্য বলতে বলতে হবে। তো সারা ভারতবর্ষ জুড়ে ছেয়ে আছে বাংলাদেশে, এবং ভারত সরকার তাদেরকে পুশব্যাক করছে। কিন্তু লাভলি খাতুনের সেখানটায় ব্যতিক্রম কি? সে সরকারি দলের লোক, ফলে প্রথম কথা রাজ্য সরকার চাইবে না, দ্বিতীয় কথা চাইলেও সেখানটায় নানা বাধা সৃষ্টি করা হবে। তবে আবার বলছি আমি, তৃণমূল দলে এরকম অনেক বাংলাদেশি আছে, পাশাপাশি অন্য দল যারা করে বা অন্য দলের যারা সমর্থক বা ভোটার, তাদের মধ্যে যে কেউ বাংলাদেশি অরিজিন নেই একথা হলফ করে বলা কঠিন। কারণ পুরো বর্ডারটা পোরাস বর্ডার, শতছিদ্র সীমানা, সেখান দিয়ে যে কেউ প্রবেশ করতে পারে। আর পশ্চিমবঙ্গে যে সরকার চলছে তাদের দরাজ হস্ত, পয়সা দিলে এখানে সব পাওয়া যায়, বাঘের দুধও পাওয়া যায়, তো ভোটার কার্ড পাওয়ার কোন বড় কাজ।
পশ্চিমবঙ্গ সরকারকে পয়সা দিলে এখানে যা দপ্তর আছে সেখানে মাল খাওয়ালে সুন্দরবন থেকে বাঘ ধরে নিয়ে এসে তাদের দুধও খাই দিবে। তো সেখানটায় দু চার হাজার দু চার লাখ বাংলাদেশি লোক এসে ভোটার লিস্টে নাম তুলবে, এর মধ্যে বিরাট কিছু আহামরি আমি দেখছি না। এটা এ বাংলার নিউ নর্মাল। আপনারা জানেন এখন নিউ নর্মাল একটা কথা খুব চালু হয়েছে, এটা বাংলার নিউ নর্মাল, অর্থাৎ এটাই বাংলার স্বাভাবিক ঘটনা। এক একটা লাভলি খাতুনকে দেখে হয়তো চোখ বড় বড় হয়ে যাচ্ছে, কিন্তু চোখ বড় হওয়ার কোনো কারণ নাই। এরকম প্রচুর এ বাংলায় আসে বলে আমি বিশ্বাস করি।
জবাব দিতেই হুঙ্কার মোদী।
দেখুন, একটা প্রাইম মিনিস্টারের এ ধরনের ফিল্মি ডায়লগ শোভনীয় নয় বলে আমি মনে করি। আগামী দিনে এখন হয়তো টিভির পর্দায়, সিনেমার পর্দায় দেখছি না, যদি সিনেমার পর্দায় মোদিজি নেমে যায় তাহলে নায়কদের কিন্তু পেটের ভাত মারা যাবে, এটুকু বলতে পারি। আমরা প্রমাণ করতে চাই যে কোনো ব্যক্তি নয়, ভারতবর্ষের যে সামরিক বাহিনী তাদেরকে কৃতিত্ব কি দেওয়া হচ্ছে বলুন তো? খালি ঢোল বাজানো হচ্ছে এই অপারেশন সিঁদুর। এই ঢোলটা বাজছে কেন? সামনে নির্বাচন হচ্ছে তাই, সামনে নির্বাচন তাই অপারেশন সিঁদুরের ঢোল এখন বেজেই যাবে। যারা অপারেশন সিঁদুরটা ঘটাল তারা কই? পথ তারা সেই মিছিলে কই? তারা সেই রোড শোয়ে তারা কই? ভারতবর্ষের জেনারেল থাকার কথা, যারা বিমান চালিয়ে।